আধ্যাত্মিকতা এবং ঠাকুর মা স্বামীজির উদার ভাব। প্রব্রাজিকা মোক্ষপ্রাণা পত্রিকার ত্রয়োদশতম বর্ষ, প্রথম সংখ্যা। ভগবান শ্রীরামকৃষ্ণ ও শ্রীমা সারদা দেবী উভয়েই অতি দরিদ্র গৃহে জন্মগ্রহণ করেন। অবতার পুরুষের আগমন ঘটে যুগোপযোগী শিক্ষা দিতে এবং যুগপ্রয়োজন সাধন করতে। এবারের যুগপ্রয়োজন পাশ্চাত্যের অনুকরণে ভারতবাসীর আড়ম্বরপূর্ণ জীবনকে ভোগলোলুপতা, ধনলালসা প্রভৃতি পাশ্চাত্য সভ্যতার বিষময় বিকারে জর্জরিত জীবনকে যুগাবতারের আদর্শ ও শিক্ষায় পরিবর্তিত হওয়ার সম্ভাবনা দান। তাঁরা উভয়ে অখ্যাত পল্লীতে নিষ্কিঞ্চন পিতামাতার গৃহে এলেন, কিন্তু উভয়ের পিতামাতা নিঃস্ব হলেও সরল, ভগবত বিশ্বাসী, নির্লোভ, সৎ ছিলেন। দারিদ্র দুঃখকে তাঁরা ঈশ্বরের কৃপার দান বলে গ্রহণ করেছিলেন, সেজন্য মনে কোনো ক্ষোভ ছিল না এবং বর্তমানে যেমন হীনম্মন্যতা উদ্ভূত হয় তাও না থাকায় মনে শান্তি ও আনন্দ বজায় রেখেছিলেন আজীবন। শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রীমা ব্যক্তিগত জীবনে প্রাচীনকালের ভারতীয় ভাবাদর্শ অনুসরণ করে চলতেন, কিন্তু আত্মবিজ্ঞান, নিঃস্বার্থ প্রেম ও সংযমে সুপ্রতিষ্ঠিত এই দেবদম্পতির অদ্ভুত অপূর্ব ব্যক্তিত্বে আকৃষ্ট না হয়ে পারেননি কেউ। জীবনের মূল্যবোধের ধারণার পরিবর্তন হয়ে যেত তাঁদের। চরিত্রের গাম্ভীর্য, জগৎ সংসার ও ঈশ্বর সম্বন্ধে ধারণা প্রভৃতি দৃঢ় হতো। পণ্ডিত, বিদ্বান, বিখ্যাত ব্যক্তিরা এসে নির্বাক হয়ে দিনের পর দিন নানান সৎপ্রসঙ্গ শুনে যেতেন। অবাক হয়ে ভাবতেন, এমন বেদ বেদান্তের বাণী এই নিরক্ষর মানুষ কোথা থেকে আয়ত্ত করলেন? শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রীমা ও স্বামী বিবেকানন্দ একই সঙ্গে আবির্ভূত, এ এক আশ্চর্য সংঘটন। শ্রীরামকৃষ্ণের পূর্বাপর জীবন, সাধন ভজন ও লোককল্যাণ কর্ম প্রভৃতি সাধারণ বুদ্ধির অগোচর।
পৃথিবীর ইতিহাসে এ এক অলৌকিক ঘটনা। তাঁর অবর্তমানে সারদা দেবী তাঁর ভাবধারা রক্ষা করে চললেন। যেন মনে হয় শ্রীরামকৃষ্ণের বিশ্ব প্রেম ধারণের পাত্র হয়েছিলেন তিনি। যাঁরা সে সন্ধান পেয়েছিলেন তাঁরাই কিছু কিছু অমৃত সংগ্রহ করে নিজেরা ভরপুর হয়ে গিয়েছেন। স্বামী বিবেকানন্দের কর্মশক্তি, মানবপ্রেম, উদার দৃষ্টি, দুর্বল মানুষের প্রতি উন্মুখ সহৃদয়তা, অসাধারণ প্রতিভা ও ত্যাগ বৈরাগ্যের পরিচয় পেলে সতই মনে হয় বিশ্ব মানব ইতিহাসে এমন চরিত্র দুর্লভ। আবার মনুষ্যত্ব ধর্মের চরম বিকাশ যে কেমনভাবে হতে পারে তা স্বামীজির জীবনে প্রমাণিত। দেহধারী মানবের মধ্যে মনুষ্য ধর্মের পূর্ণ স্ফুরণ হলে ভগবৎ সত্তা থেকে তা যে কোনো মতেই কম হয় না, তাও স্বামীজির জীবনেই সুপ্রকাশিত। ঠাকুর মা স্বামীজির আগমন কখনোই বৃথা যেতে পারে না। মানুষকে জাগ্রত করা, স্বচৈতন্যে তাকে সুপ্রতিষ্ঠিত করাই এ যুগে তাদের সর্বপ্রধান কাজ। বাকি যা কিছু আনুষঙ্গিক প্রয়োজনার্থে। মূল সুর সেই মনুষ্যত্ব বোধ, যা সনাতন শাশ্বত হিন্দু ধর্মের দান, যা যথার্থই কার্যকর হচ্ছে। আমরা জানি বা না জানি, স্বীকার করি বা না করি, শ্রী ভগবান তাঁর জগৎ কল্যাণ কর্ম সততই করে চলেছেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।